সো এটা Ausek six K action ক্যামেরার live video recording test. দেখা যায় ভিডিও কোয়ালিটি ভালোই, খারাপ নাই, ইউজ করার মতো। আপনার ভিডিও করলে এরকম ভিডিওই পাবেন। তো এখানে four K sixty F P S video করা, তো ওই হিসেবে দেখা যায় ভালোই ইউজেবল ভিডিও পাওয়া যায়। একদম যে আহামরি ভালো ওই রকম না, বাট ইউজ করা যাবে। ইআইএসও ভালো কাজ করতেছে। দেখা যায় যে সামনে একটা স্পিড ব্রেকার আছে, তাও দেখা যাবে যে হলো আপনার এত ঝামেলা করতেছে না, ইউজেবল ফুটেজ পাওয়া যায়। এই যে রাস্তাতে বাইকে রাইড করার সময় দেখা যায় ভালোই ভিডিও, খারাপ না। আর এখানে মেইন ফ্যাক্টরটা হলো আপনার প্রাইসটা। দেখা যায় ভালো কোয়ালিটির যে অ্যাকশন ক্যামেরাগুলো আছে ওইটা ইউজ করার জন্য আপনার around fifty K sixty K pay করা লাগবে। আর এখানে আপনি বারো হাজার টাকায় সব পাচ্ছেন, একদম ফুল সেট আপ সহ। ট্রাইপড আছে একটা, ট্রাইপডও ভালো ইউজ করা যায়। বাট হেলমেট যে মাউন্টগুলো আছে ওইগুলো একটু উইক মনে হলো আমার কাছে। ওইগুলো দেখা যায় ডিরেক্টলি ইউজ করলে আপনারা এত ভালো রেজাল্ট পাবেন না। তো এই হিসেবে মাউন্ট করার জন্য আলাদা দারাজ থেকে হেলমেট মাউন্ট আছে, দুশো টাকার মতো প্রাইস, ওইটা ইউজ করলে একদম সুন্দর সেট আপ হয়। আর ভিডিও যখন এটা করা হয় তখন দেখা যায় আকাশে ভালোই মেঘলা ছিল, বৃষ্টি হচ্ছিল গুড়ি গুড়ি গুড়ি, বৃষ্টি তো বোঝা যায় না, বাট আপনার কোয়ালিটি ভালো আর কি। তো যারা মোটো ভ্লগিং স্টার্ট করার প্ল্যান আছে অথবা দেখা যায় শখের বশে ভিডিও করবেন, তো এটা দেখা যায় Ausek সিক্স সিক্স কে ক্যামেরাটা। আর আরেকটা কথা, এখানে আপনার সিক্স কেতে ভিডিও করার জন্য একদম ভালো কোয়ালিটির মেমোরি কার্ড ইউজ করা লাগবে। আমারটাই অ্যাপেসারের মেমোরি কার্ড ইউজ করা, বাট অ্যাপেসার দিয়ে দেখা যায় আপনার ফাইভ কে থার্টি এফপিএস পর্যন্ত আনলক করা, সিক্স কে লক এটাতে। তো সিক্স কেতে ভিডিও করার জন্য আরও ভালো কোয়ালিটির মেমোরি কার্ড ইউজ করা লাগবে। That's all. এখন দেখেন ভিডিওটা দেখেন, দেখার পর আপনারা সবাই ডিসিশন নেন এটা নিয়ে যায় কি অথবা নিয়ে যায় কি না।